আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট আপনারা দেখতে পাচ্ছেন। গরুর বেচা বিক্রি তুলনামূলক আমদানি কম এই হাটে। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার ও বুধবার। দর্শক বন্ধুরা, গ্রাম্য হাট আছি আমরা। রবিবারের হাটে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো, খামার উপযোগী ষাঁড় গরু, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেই বিষয়টা তুলে ধরবো। পুড়োপাড়ার হাট থেকে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কতগুলো আছে গরু আজকে?
আজকে দুই এক জোড়া আছে ভাই।
এই যে দুইটা, এই দুইটা কি জাতের গরু ভাই?
এ সিন্ধি জাতের গরু ভাই।
সিন্ধি জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এক জোড়া আছে। এই যে গরুটার মাথা কিছুটা নেপালির মতন, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা গরুই যদি আপনাদেরকে দেখাই দর্শক শ্রোতা। আচ্ছা ভাই, গরু কি দাঁত হয়েছে একটাও?
না, এটা দাঁতি না এখনো।
এখনো দাঁত হয়নি। আনুমানিক বয়স কত মাস?
ও বয়স বছর খানিক,
এক বছর করে বয়স। সুস্থ আছে তো?
এক মাস।
আচ্ছা, তো জোড়াই চাচ্ছেন না এক একটা করে?
ও জোড়াই নিলেও জোড়াই, একটা নিলে একটা।
আচ্ছা, তো প্রথমটা কত চাচ্ছেন?
ওই 115 করে পিস।
পিস 15 করে 100। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরু 2,30,000 টাকা, তাই তো ভাই? তো কাস্টমার কেমন কি বলছে আর আপনি কেমন কি বিক্রি করবেন?
ও কাস্টমার পিস লাখ ভাঙতি বলছে, আমার তো লাখের ওপরে বেচার ধান্দা, 1 লাখ লাখ হলেও ব্যস্ত।
আপনার নিয়ে মানে আপনি লাখের উপরে বিক্রি করবেন, তাই তো?
লাখের ওপরে কি 1 লাখ করে হলেও ব্যস্ত।
এক একটা 1 লাখ করে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন, দুই পিস গরু বলছে এক একটা 1 লাখ করে হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে আর একটা গরু কথাবার্তা বলছে, যদি দেখায় আপনাদেরকে, দরদাম কিন্তু চলছে। খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এদিকে দেখতেছে। ও ভাই, বৃষ্টির মধ্যে কি অবস্থা? কিছু সময় রোদ, কিছু সময় বৃষ্টি, বাজার ভালো পাচ্ছেন না। বেশ লম্বা বড় সাইজের গরু তো। কত চাচ্ছেন ভাই? মানে দরদাম চলছে তো, ছোট করে একটু বলে দেন কত বেচবেন, ছোট করে বলে দেন।
80 হলে।
80। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে খদ্দের রয়েছে, ভাই বললো তো দাম ভাঙা ঠিক হবে না। দেখতে পাচ্ছেন ভাই, কথাবার্তা বলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, একটা দাম বলে দিল এই যে গরুটার, যেহেতু পাশে কিনা বেচা চলছে, 80 বললো, কথাবার্তা বলে দরদাম করে নিতে পারবেন। গরুর কেনা বেচা চলছে, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা এখানে এসে গরু কিনতে পারবেন। খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পারছেন পুড়োপাড়ার হাটে। দর্শক বন্ধুরা, এদিকে এক ভাই দেখতেছে, যদি দেখায় আপনাদেরকে একটু
25 নেবেন 200।
শুনলেন, এই যে জোড়াটা দর্শক বন্ধুরা কিন্তু একটা দাম বললো, যদি দেখায় ভাইয়েরা দেখতেছে। পুড়োপাড়ার হাট থেকে ঝিনাইদহ জেলা।
না একটু বেশি দাম হচ্ছে।
এদিকে বেশ কথাবার্তা চলছে ক্রেতা বিক্রেতার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। জি ভাই, যদি দেখায় আপনাদেরকে
বেলজিয়াম বাচ্চা ছাগলের দাম তো গরু কিনতে
পুড়োপাড়ার হাট থেকে ঝিনাইদহ জেলা
25
আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন কি বিক্রি করবেন জোড়া?
জোড়া 200 একটু বেশি হইলে হবে না।
200-র একটু বেশি, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এটা বেলজিয়াম, ওটা ফ্রিজিয়ান।
এটা বেলজিয়াম আর ওইটা শুনলেন দর্শক বন্ধুরা, বলছে ওই পাশেরটা ফ্রিজিয়ান আর এটা বেলজিয়াম জাতের একটা গরু।
বেলজিয়াম ফ্রিজিয়ান।
যদি দেখায় আপনাদেরকে দর্শক শ্রোতা, গরুটা আপনারা দেখতে পারছেন। এদিকে কথাবার্তা চলছে। এই যে দুইটা গরু দর্শক বন্ধুরা 2 লাখের উপরে বিক্রি করবে। দুইটা গরু আপনারা দেখলেন, বেশ জাতে মানে ভালো, দরদাম চলছে, কিনা বেচা চলছে। এরই মধ্যে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত গরু?
তোর দাম চাচ্ছি 82,000।
82,000 দাম চাচ্ছে, শুনলেন, দেখতে পাচ্ছেন। কি জাতের গরু?
ফ্রিজিয়ান পুরাস
ফ্রিজিয়ান কুরাস। কত বিক্রি করবেন?
বিক্রি করবো 75।
75। শুনলেন দর্শক শ্রোতা, 75,000 টাকায় বিক্রি করবে এই যে গরুটা। একটু দেখাবো আপনাদেরকে। ও ভাই সুস্থ আছে তো? ভাই সুস্থ আছে, খাবার খাচ্ছে?
হ্যাঁ সুস্থ, সুস্থ, অসুস্থ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। দেখলেন আসলে রাস্তার পাশে হাট, সেজন্য দেখানো কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন গরুর কিন্তু কিনা বেচা চলছে। দর্শক শ্রোতা, তো ভিডিওটি শেষ করছি, আসলে বৃষ্টি শুরু হয়েছে, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।